ওয়াও, সেই সেই। মানে কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘর বাড়ি। ক্লাস ধরা যাবে না, নামার সময় ক্লাস ভুলেও ধরা যাবে না। মনু মোরা পাহাড়ে আই পড়ছি বুঝছো। ফাইনালি আমরা sajek এর পথে গাইস, Sajek অন the way. মুরগে মুরগে, ও মনু পাহাড়ে মুই আইয়ে পড়ছি মনু। ভাই ব্রাদার, এইটা হচ্ছে রাবার বাগান বুঝছেন। এইয়া মোরা বান্দরবন যাওয়ার পথে এই রাবার বাগান, তারপর চা বাগান, আরো কত বাগান দেখবো, মানে ড্রাগন বাগান আছে এদিকে বুঝছেন। তো চলেন যাইতে চাই আর দেখতে চাই কি কি আছে। এই যেমন রাবার গাছ, এইটা হচ্ছে রাবার বাগান কয় এটারে। এই হিন্দে রাবার সংগ্রহ করে এরপর মোরা যে চুইংগাম চাবাই না, ওই রাবার এই হিন্দেই যায় বুঝছেন। কিন্তু রাস্তা একটু ভালো একটু খারাপ, সমস্যা নাই, চালাই যেতে পারবো, প্যারা নাই, সিল। ও লা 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 লা, এই যে কত দূর আগুয়ে আবার আবার এই ঠাটা ভাঙ্গা রাস্তা শুরু হয়ে যায়, ভাঙ্গাচোর রাস্তা, আবার ভাঙ্গাচোরা। এই রাস্তাটা বড় হইলে সেই হইব। মনু, এ মনু মোরা পাহাড়ে আই পড়ছি বুঝছো। এ মনু মোরা পাহাড়ে আই পড়ছি। এ মনু মারিও না মগো, মারিও না, পাহাড়ে আই পড়ছি বুঝছো। সো গাইস, sajek এ ফাইনালি ফুল স্কোয়াড নিয়ে যাচ্ছি। সামনে পুলিশ বাহিনী, পিছনে আর্মি বাহিনী, এরপর তার পিছনে সব বাইক সিরিয়াল বাইক, এর পিছনে হচ্ছে চান্দের গাড়ি। তো আল্লাহ ভরসা যেন সুস্থভাবে পৌঁছাতে পারি, কারণ sajek এর এক জায়গায় হচ্ছে লাস্ট পাঁচ কিলো রাস্তা হচ্ছে পুরোটাই খাড়া। ওই খাড়ায় যদি আমার ফোর বি একটা খাড়া টান মারতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি হালকা প্রচুর করে দেয় তাহলে তো শেষ। তো চলেন এখন একটু রোডের ভিউটা নেই। ওয়াও, পাহাড়!
ওভারটেক, পাহাড়ের রাস্তায় ওভারটেক করা হচ্ছে গাইস, প্যারা নাই, আমি ওভারটেক করবো তোমাকে ভাইয়া, আইতেছি, খাড়াও দাঁড়াও। সব বাইকগুলো এক লগে সিরিয়াল বাই সিরিয়ালে যাইতেছে, এটা ভালো, মানে কেউ ওভারটেক করার দরকার নাই ভাই, রিল্যাক্স, রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে আসবো। আর এই পাহাড়ে আসলে এই জায়গায় ছোট ছোট ঘরবাড়ি দেখা যায়, এটা হচ্ছে এই এলাকারই যারা থাকে তাদের ঘরবাড়ি। কত সুন্দর লাগে তাই না? মানে কত সুন্দর সুন্দর ছোট ছোট ঘরবাড়ি। ও মা, একটু আস্তে আস্তে নামি ভাই, হুট করে ঝুম করে না নামা শুরু করছি তো একটু ভয় লাগলো আমার কলজের ভিতরে একটা। ক্লাস ধরা যাবে না, নামার সময় ক্লাস ভুলেও ধরা যাবে না, ক্লাসটা ধরলেই মনে করেন ধাম করে নেমে যাবো, আর ধাম করে নেমে গেলেই শেষ, ব্রেক মেরেক ধরবে না, জায়গায় ডেট। তো ক্লাস ছাড়া একবারে দুইটা ব্রেক ধরে নামতে হইব ভাই রে ভাই, এমনই এই অবস্থা নামার সময় কি হইব। ও ঠান্ডা, কিন্তু গরম, পাহাড়ে গরম। বাবারে সাতচল্লিশ স্পিড চলতেছে, তাই মনে হয় কলজে বাড়ি লাগতেছে। উইয়া উপজাতি মানে পাহাড়ে যারা থাকে আর কি, তাদেরকে কি বলে আমার সঠিক জানা নেই, মানে আদিবাসী নাকি উপজাতি। তো ওরা যে বাচ্চাগুলো আছে না ভাই, এত কিউট, মানে মনটা চায় একটা লয়ে লয়ে যায়, এত কিউট কে ভাই, কত কিউট। ওফ পাহাড় আরো উপরে উঠবে, এটা তো মাত্র শুরু। এ টাটা বাই বাই, টান দাও টান দাও টান দাও, শাবাশ, উঠে গেছি।
ভাই রে ভাই, কি হইলো আর? চলো। রাইট, ওয়াও, পকম পকম। Wow wow wow, সেই সেই। ও ইয়েস, হইল। এ চু চু চু।